আজকে থেকে আমাদের নির্বাচনের কার্যক্রম শুরু হলো। আমাদের ঐতিহাসিক রাঙ্গুনিয়ায় যেখানে জিয়াউর রহমান সাহেবের মাজার আছে, সেই মাজারে আমরা দোয়া পড়ে আমাদের ইলেকশন ক্যাম্পেইন শুরু করলাম। আপনারা সকলে জানেন, রাঙ্গুনিয়ার মধ্যে অনেকগুলি বড় বড় নেতা আছে, আমাদের মধ্যে অনেক গ্রুপিং ছিল। তবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নির্দেশে আজকে আর রাঙ্গুনিয়ার মধ্যে কোনো গ্রুপিং নাই। আমরা সকলে ধানের শীষের পক্ষে কাজ করব। আপনারা সকলে জানেন, তারেক রহমান সাহেব এবং বেগম খালেদা জিয়া সিদ্ধান্ত নিয়েছে, তারা দোনোজনেই ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে দোনোজনেই নির্বাচন করবেন। আমি এতদিন ভেবেছিলাম আমার ভাগ্য বেশ ভালো, ইনশাল্লাহ একদিন সংসদে যাব তারেক রহমান সাহেবের সাথে। আজকে আপনাদের সকলকে বলতে পারি, উপরে একজন আল্লাহ আছে যে আসলেই হুমাম কাদের চৌধুরীর ভাগ্য ভালো মতন দেখে রেখেছে। আমার সৌভাগ্য হবে রাঙ্গুনিয়ার প্রতিনিধি হিসাবে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবের পাশাপাশি বসার সংসদে। আমরা সকলেই এখানে যারা আছি, আমরা সকলেই ধানের শীষের পক্ষে কাজ করব। আপনারা সকলে ওয়াদা করেন, হাত তুলে ধানের শীষের পক্ষে কাজ করবেন। আপনাদের সকলের কাছে আমি একটা দায়িত্ব দিয়ে যাচ্ছি, রাঙ্গুনিয়ার যতগুলি মানুষ আছে তাদের কাছে সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবারের পক্ষ থেকে সালাম পৌঁছে দেবেন। আপনারা সকলেই তারেক রহমান সাহেবের পক্ষ থেকে সালাম পৌঁছে দেবেন। আমাদের লক্ষণ একটাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একত্রিশ দফা বাস্তবায়ন করা বাংলাদেশের মাটিতে। আমরা ওয়াদা করছি, যতক্ষণ পর্যন্ত এই একত্রিশ দফা বাস্তবায়ন হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের যুদ্ধ শেষ হবে না।
আমাদের প্রতিটা মুরব্বী যারা যারা আমার সামনে আছে, তারা বারবার করে আমার কাছে একটি অনুরোধ করেছে, এই আমার যুবক ভাইয়েরা সব সময় আমাদের বিএনপির নেতাদেরকে ঘেরাও করে রাখে। আমার যুবক ভাইদেরকে আমি অনুরোধ করব, আমার মুরব্বীদেরকে সুযোগ করে দেন। তাদের দোয়ার কারণে আজকে এই মঞ্চে দাঁড়াতে পেরেছি আমি। এই মুরব্বীদের দোয়ার কারণে আয়না ঘর থেকে মুক্তি পেয়েছিলাম আমি। এই মুরব্বীদের দোয়ার কারণে আজকে বাংলাদেশে তারেক রহমান সাহেব তার একত্রিশ দফা বাস্তবায়ন করার সুযোগ পেয়েছে। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা সকলে আমাকে ভাই হিসাবে মেনে নিয়েছেন, ভাতিজা হিসাবে মেনে নিয়েছেন, নাতি হিসাবে মেনে নিয়েছেন। আশা করি এখন যেহেতু ধানের শীষ মার্কা আমার হাতে থাকবে, আশা করি কর্মী থেকে নেতা হিসাবেও মেনে নেবেন। আমরা আপনাদের কাছে এসেছি আপনাদের সহযোগিতা চাওয়ার জন্য। আপনারা হয়তো খেয়াল করেছেন, আমি যখন হাঁটি আমি একা হাঁটি না, আমি আমার পরিবারকে নিয়ে হাঁটি। আজকে আমার পরিবারকে আমি পরিচয় করিয়ে দিতে চেয়েছি আমার বাবার আসল পরিবার রাঙ্গুনিয়ার জনগণের সাথে। সালাউদ্দিন কাদের চৌধুরী, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর সেই প্রিয় স্লোগান আপনারা হয়তো মনে রেখেছেন। মনে আছে আপনার স্লোগান? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।